বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Love Advice Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাকে একজন খুব গুরুতর একটা প্রশ্ন করেছে যে আমার সাথে আমার প্রিয়জন কথা বলা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, এবার কি করলে সেই মানুষটা আমার সাথে আবার কথা বলবে, আমাকে আবার মিস করতে শুরু করবে? আর যদিও বা সে মিস করে, আমি সেটা বুঝবো কি করে, সেটাও একবার বলে দেব। প্রথম পয়েন্ট বন্ধুরা, যদি এমন একটা সিচুয়েশনে পড়ো যেখানে তোমার প্রিয়জন হঠাৎ করেই কিছু না জানিয়ে তোমার সাথে কথা বলা বন্ধ করে দিচ্ছে, সেই মানুষটার সাথে হয়তো তোমার খুব অন্তরঙ্গ কিছু সময় কেটেছিল, তারপর হঠাৎ করে এরকম একটা ঘটনা ঘটে যাওয়াতে তুমি হতচকিত হয়ে গেছো। সব কিছু ঠিক ছিল, সব কিছু ভালো ছিল, তার সাথে যেমন সম্পর্ক ছিল, তার বন্ধু বান্ধব, তার আত্মীয় স্বজন বা তার সার্কেলের যাদের যাদের সাথে তোমার পরিচয়, সবার সাথে তোমার ভালো পরিচয়, এমন একটা সিচুয়েশন। তো এইখান থেকে সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিয়েছে। এইবার তুমি কি করছো যে তাদের সাথে যে পরিচিত মানুষগুলো বা সেই মানুষটার সাথে যে পরিচিত মানুষগুলো তোমাকে চেনে, তাদের সাথে কন্ট্যাক্ট করা শুরু করে দিচ্ছ। তাদেরকে গিয়ে বারবার বলছো যে ও হঠাৎ করে আমার সাথে কথা বলা বন্ধ করেছে, তুমি প্লিজ একটু ওকে কথা বলতে বলো বা কি হয়েছে একটু জানার চেষ্টা করো, যাতে ও আমার সাথে একটু কথা বলে। মেন হচ্ছে এই বিষয়টা। তো দেখো বন্ধুরা, তোমরা এই যে একটা ডিসিশন নিয়ে নিলে যে ওই মানুষটাকে একটু নক করতে হবে, সেটা তুমি করবে না, কারণ তোমার দ্বারা হচ্ছে না। সে তো কথা বলা বন্ধ করে দিচ্ছে, সে ব্লক করে দিচ্ছে, তুমি কথা বলতে পারছো না। এই সময়টাতে তুমি বলছো যে আমি অন্যর সাথে কথা বলে তাকে দিয়ে কথা বলিয়ে নেবো, একটা ঘুর পথে যাত্রা হবে। তো এই বিষয়টাতে সব থেকে বড় প্রবলেম কি হয় জানো তো, তুমি বলো এক, তুমি বোঝাতে চাও এক, আর সেই মানুষটা বোঝে আর এক, আর বোঝার পর রিয়্যাক্ট করে আলাদা, সেটা তো আলাদাই হয়ে গেল। তো এই বিষয়টা তোমাদের যদি সলভ করতে হয়, প্রথমত এই কাজটা করা বন্ধ করতে হবে যে আমি যখন বিপদে পড়েছি, আমি আমার বিপদটা বা আমার প্রবলেমটা একা সলভ করব, আমি কারো সাহায্য নেব না। কারণ সম্পর্কে যখন মধুময় সম্পর্কটা ছিল বা খুব ভালো একটা আনন্দময় সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক ছিল, সেই সময়টাতে কিন্তু আমরা কোনো সময়েই আমার সেই সার্কেলের মানুষগুলোর সাথে কন্ট্যাক্ট করিনি।
এবার যখনই তুমি সেই জায়গাটাতে গিয়ে কন্ট্যাক্ট করবে সেই মানুষটার সাথে, সেই মানুষটা প্রথমে শুনবে একরকম, তোমাকে একটু দিলাসা দেবে, হ্যাঁ ভালো, ঠিক আছে, খুব ভালো, আমি সব ঠিক করে দেবো, এইরকম হয়েছে, এরকম হওয়ার উচিত ছিল না, নানান রকম, তুমি মন ভরে চলে আসবে। ও গিয়ে পুরো অন্যরকমভাবে কথাটা লাগিয়ে দেবে। প্রথম প্রবলেম এটা হয়ে গেল যে ও কথাটা শুনলো এক, লাগিয়ে দিল আর এক। তুমি যেটা বলতে চেয়েছিলে সেই কথাটা গিয়ে কিন্তু পৌঁছালো না। দ্বিতীয়ত কি প্রবলেম হবে, যখনই তুমি সেই মানুষটার কাছে ওই কথাটা পাঠিয়ে দিলে, ওই মানুষটা তোমাকে এতদিন ভালোবাসছিল, ওই মানুষটা তোমার প্রতি রাগ দেখিয়েছিল, যেই তুমি ওই কথাটা ওকে দিয়ে পাঠিয়ে দিলে ও রাগটা ডবল করে নেবে, ওর ইগোটা আরো বাড়িয়ে নেবে। কারণ ও জানে, ও বোঝে তোমার মধ্যে কি চলছে, তুমি কি করতে পারো কি না করতে পারো। বোঝা গেল? তাই কথা কোনো সময় ভায়া করে পাঠিও না, যা বলার দরকার, যা বোঝানোর দরকার, নিজের সম্পর্ক নিজের দায়িত্ব নিজে গিয়ে বোঝাও, নিজে গিয়ে সম্পর্ক মিটমাট করার চেষ্টা করো। নয়তো এই ভায়া করে গিয়ে যদি অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করো, সম্পর্ক হিতে বিপরীত হবেই হবে। সে কথা তো বলবেই না, আর যদি বলেও সে কিন্তু করুণার দৃষ্টিতে তোমাকে দেখবে। বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, তোমরা যখনই এরকম একটা সিচুয়েশনের মধ্যে পড়ো তখন আরো একটা বড় তুমি ব্লান্ডার করে ফেলো, কি জানো তো, তুমি হঠাৎ করেই হকচকিয়ে গিয়ে নিজে সব ডিসিশন একবারে ভুল নিতে শুরু করো। একবারে যে কি হয়েছে কি না হয়েছে সেটা না বুঝে না জেনে তুমি লাফিয়ে উঠলে, বা নিজেকে একদম মানে কান্না কাটিতে জর্জরিত করে দিয়ে সব কিছু একদম ধূলিসাৎ করে ফেললে। এই জিনিসটা করা বন্ধ করতে হবে। যখন এরকম একটা প্রবলেম হয়েছে যে প্রিয়জন হঠাৎ করে কথা বলছিল, এতদিন ভালো মানুষই দেখাচ্ছিল, ভালো ব্যবহার করছিল, হঠাৎ করেই কথা বলা স্টপ, সে দেখা করা তো দূরের কথা, সে কোনো একটা মেসেজ পাঠালে সেটার উত্তরও দিচ্ছে না। তো এই সময়টাতে তোমরা ভাবো যে আমি যদি ওকে গিয়ে বারবার নক করি হয়ে যাবে মিটমাট, বা আমি যদি বেশি বেশি করে ওকে মেসেজ করি হয়ে যাবে মিটমাট। কিন্তু এটা একদমই না। যখন এরকম একটা স্থিতির সম্মুখীন হবে, সব সময় এটা মাথায় রাখতে হবে আমাকে স্থির থাকতে হবে, আমাকে ঠান্ডা রাখতে হবে নিজেকে। আমি নিজেকে যদি ঠান্ডা রাখতে পারি তাহলে ওই মানুষটাকে পাওয়াও আমার পক্ষে সহজ হয়ে যাবে।
আমি যদি বেশি লাফিয়ে উঠি তাহলে ওকে পাওয়া তো হবেই না, আরও আমি বুঝতেই পারবো না যে আসলে ঘটলোটা কি। অ্যাকচুয়ালি তো তুমি জানোই না যে কি কি বিষয়টা হয়েছে, কি জন্য ওই মানুষটা এরকম করছে। হঠাৎ করেই কথা বলা বন্ধ, হঠাৎ করেই দেখা বন্ধ, তাই তো? সেই জন্য নিজের দোষ না বিচার করে কোনো ডিসিশন নিও না। আমি বুঝলাম না, জানলাম না, আমি হঠাৎ করে এই ডিসিশন নিয়ে নিলাম, ও আমার সাথে এমন করছে, হাত পা কাটতে শুরু করলাম, দরকারই নেই। আগে ব্রেন খাটাও, বোঝো কি হয়েছে কি না হয়েছে, তারপর এই বিষয়গুলোর দিকে নজর দেবে। বোঝাতে পারলাম? থার্ড পয়েন্ট বন্ধুরা, যখনই এই রকম একটা স্থিতি তোমাদের সামনে আসবে, কোনো সময় জলদবাজি করবে না, মানে খুব তাড়াহুড়ো করবে না যে আমি তাড়াহুড়ো করে সব কিছু করে না। যখনই এইরকম একটা সিচুয়েশনে পড়লে এসে যে কথা বলা বন্ধ, সে কল করছে না, মেসেজ করছে না, রিপ্লাই দিচ্ছে না, তাকে জোর জোরাজোরি করবে না, বা তার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে না, বা তাকে বেশি বেশি করে টেক্সট পাঠানোর চেষ্টা করবে না, বেশি বেশি করে কল পাঠানোর চেষ্টা করবে না, বা যোগাযোগ করার চেষ্টা করবে না। সে কথা বলা বন্ধ করে দিয়েছে তো ভালো কথা, বন্ধ করে দিক, কোনো অসুবিধা নেই। তাকে এটা বোঝাও যে তুমি আমার সাথে যদি কথা বলো আমি বলবো, তোমার জন্যই আমি আছি, কিন্তু তুমি যদি কথা বলা বন্ধও করে দাও তাতেও আমার যে দিনকাল চলবে না তার কোনো মানে নেই। আমি আমার মতন ভালো বিন্দাস থাকতে পারি, আমার তোমাকে ছাড়াও অনেক বন্ধু আছে, তাদের সাথে ভালো মতন দিনকাল কাটতে পারি। এটা বোঝানোর চেষ্টা করো। তাকে যে মেসেজ করতে হবে, কল করতে হবে, তারপর সে গিয়ে বুঝবে, তারপর ফিরে আসবে, এটা ভুল কথা। তুমি যত তার কাছে ক্ষমা ভিক্ষা চাইবে যে আমার কাছে ফিরে আসো, তুমি কেন এমন করছো, কেন আমার সাথে দূরে থাকছো, আরো দূরে চলে যাবে। তাই জন্য তোমাকে প্রথমতই এই ডিসিশন নিতে হবে, আমি কিছুই করব না, ও কথা বলছে না, ওর ইচ্ছা, ওর যখন কথা বলার ইচ্ছা হয় তখন আমাকে টেক্সট করবে, বা তখন আমাকে নিজে থেকে মেসেজ করবে, বা নিজে থেকে এসে দেখা করবে, তাহলেই বলবো। আমি কোনো ফ্যালনা মানুষ নই যে আমি সবসময় এমন করব। বুঝতে পারলে তো? তোমার মেন্টালিটি, তোমার বিহেভিয়ার, তোমার অ্যাটিটিউড সবসময় উচ্চাকাঙ্ক্ষার দিকে থাকবে, উঁচুর দিকে থাকবে, তাহলেই সেই মানুষটা দেখবা তোমার হাতের নাগালে আসবে। নাহলে তুমি যদি বারবার সেই মানুষটার কাছে গিয়ে পায়ে ধরো, বারবার সেই মানুষটার কাছে ক্ষমা ভিক্ষা চাও, কোনো সময় সেই মানুষটা তোমার কাছে ফিরবে না। এটা একদম হিউম্যান সাইকোলজিক্যাল কথাবার্তা বললাম, প্র্যাকটিক্যাল কথাবার্তা। তুমি যত ওর কাছে ভিক্ষা চাইবে তত ও আরও তোমার থেকে দূরে চলে যাবে।
তুমি নিজেই একবার খেয়াল করে দেখবে, যতবার তোমার কাছে ভিক্ষা চাইতে ভিখারিরা আসে, তুমি কিন্তু এক টাকা যদি পকেট থেকে বার করে দাও, সেটাও কিন্তু তাচ্ছিল্যের রূপে দাও, ঠিক আছে? ইচ্ছা স্বরূপ যে নিজে ইচ্ছা করে তুমি ভিখারিকে টাকা দিয়ে দিলে খুব কম হয় এটা। ঠিক সেই রকমই সম্পর্কের ক্ষেত্রেও দুটোকে মেলানোর চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, বাস্তবটাকে বোঝার চেষ্টা করো, দেখবে সম্পর্ক ভালো চলবে, সেই মানুষটা নিজে থেকে যোগাযোগ করবে। বুঝতে পেরেছো? এবার আসছি যে সেই মানুষটা ধরো যোগাযোগ করছে না, অনেকদিন কথাবার্তা বন্ধ, এই সময় তোমাকে মিস করছে, বুঝবে কি করে মিস করছে? এটা বুঝতে গেলে প্রথমেই কিছু ইশারার দিকে নিজেকে খেয়াল করতে হবে। কেননা এখানে কথা বলা বন্ধ, এখানে যোগাযোগ বন্ধ, এখানে মেসেজ বন্ধ, এখানে দেখা হওয়া বন্ধ, ইভেন তার নানান রকম যে প্রতিবেশী বা নানান রকম বন্ধু বান্ধব বা তার ফ্রেন্ড সার্কেল যেই আছে তাদের সাথেও তোমার যোগাযোগ বন্ধ। এই সময়টাতে যখন সেই মানুষটা তোমাকে মিস করবে, তার কিছু ইশারা তুমি পাবে। ফার্স্ট অফ অল, তোমার রাত্রেবেলা ঘুম ভেঙে যাবে। এবার ঘুম ভেঙে যাওয়ার পর সেই মানুষটা যেমন যেমন মানে ভাবনা চিন্তা নিজের মনের ভেতর আনবে বা তোমাকে নিয়ে ভাববে, ঠিক সেই রকম ভাবনা চিন্তাই তোমার মাথায় আসবে। সে যদি তোমাকে নিয়ে নেগেটিভ কথা ভাবে তো নেগেটিভ ভাবনা আসবে, সে যদি পজিটিভ কথা ভাবে তো পজিটিভ ভাবনা চিন্তা আসবে, কিন্তু আসবে। আর এই ভাবনা চিন্তা আসার পর দেখবে তোমার আর ঘুম আসছে না, ঘুম বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? দ্বিতীয়ত দ্বিতীয়ত একটা কি সমস্যা হতে পারে, যখনই সেই মানুষটার সাথে যোগাযোগ বন্ধ থাকবে, বন্ধ থাকাকালীন যদি সেই মানুষটা কোনো রকমভাবে তোমার কথা ভাবে, তোমার কথা মিস করে, তো সেই সময়টাতে তুমি রাস্তায় বেরালে এই জিনিসগুলো লক্ষ্য করবে যে হয়তো তার নাম দেখতে পাচ্ছ, তার নামের পাশে অ্যাঞ্জেল নাম্বার রয়েছে, বা হঠাৎ করে সেই মানুষটাকে কেউ ডাকছে এরকমভাবে আওয়াজ শুনতে পারবে তার নাম দিয়ে, ঠিক আছে? তারপর তোমাকে হয়তো কেউ ডাকছে, ঠিক আছে, এই রকম আওয়াজ শুনতে পারবে, কিন্তু তাকিয়ে দেখছো কেউ না। বা এমন একটা মানুষ হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে, দেখতে অবিকল তার মতন, তুমি পিছন পিছন হেঁটে গিয়ে দেখতে চেষ্টা করলে যে সেই মানুষটা না, দেখলে সেই মানুষটা না, বা তার পারফিউমের স্মেল, এইগুলো তুমি পাওয়ার পেতে পারো। এইগুলো হচ্ছে খুব রেয়ার, একদম খুব সঠিক কিছু কিছু সংকেত, এগুলো ঘটবেই যদি সেই মানুষটা মিস করতে থাকে, সেই মানুষটা তোমার জন্য পাগল হতে থাকে। কারণ ঝগড়া হয়, অশান্তি হয়, এবার তুমি যদি সঠিক স্টেপ নিয়ে নাও না, সেই মানুষটা বাধ্য হবে ভাঙতে। আর সে একবার ভাঙতে শুরু করলে সে নিজে থেকে কষ্ট পাবে, নিজে থেকে দুঃখ পাবে, নিজে থেকে ফিরে আসার চেষ্টা করবে।
বোঝা গেল? তো এই কিছু কিছু লক্ষণ তুমি টের পেতে পারো। তো বেশি ডিটেলে গেলাম না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও, তোমরা এত ভিডিও বড় ভিডিও দেখবেও না। তো আজ এ পর্যন্তই। তোমাদের মনে হয় যদি ভিডিওটা ভালো লেগেছে, তোমাদের মন ছুঁয়ে গেছে, কথাগুলো বুঝতে পেরেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, আর বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো, আর একবার প্লিজ ভিডিওটাকে লাইক করো, এইটুকু রিকোয়েস্ট। তো আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।